আবারো গঙ্গা ভাঙন, চোখে মুখে আতঙ্ক, চোখে ঘুম নেই এলাকাবাসীর। সামসেরগঞ্জের চাচন্ড অঞ্চলের শিবপুর ভাঙা লাইনে আবারও শুরু হয়েছে নতুন করে গঙ্গা ভাঙন। কয়েকদিনের মধ্যে এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা ভেঙে গঙ্গা নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা কার্যত অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। সবচেয়ে বড় সমস্যা হলো, ভাঙনের জেরে বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। মাথার উপর ছাদ নেই, পায়ের তলায় মাটিও নেই। এমন করুণ পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন শিবপুরের মানুষজন। তাদের দাবি, নেতারা এসেছেন, যাচ্ছেন ঠিকই, তবে হাতে করে এনেছেন শুধু ত্রিপল, কিছু বিস্কুট আর গুটি কয়েক বাসনপত্র। এতেই কি মেটে একজন মানুষের জীবনের চাহিদা? প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। ত্রিপল আর বিস্কুট দিয়ে কি হবে? মাথা গোঁজার ঠাঁই নেই, যেটুকু ছিল সেটাও নদী নিয়ে গেল। আমরা কোথায় থাকব, কিভাবে বাঁচব, এর উত্তর কেউ দিচ্ছে না। ক্ষোভে ফেটে পড়েন এক প্রবীণ বাসিন্দা। গ্রামবাসীরা আরও জানান, গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামশেরগঞ্জ সফরে এসে 100 কোটি টাকা ভাঙন রোধে বরাদ্দ করেছিলেন। সেই টাকার সদ্ব্যবহার হলে আজ হয়তো এই দুর্দশার মুখ দেখতে হতো না। কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। বালির বস্তা ফেলে দায় সেরেছে প্রশাসন। যেসব বস্তা ফেলা হয়েছিল তার অধিকাংশই নদীতে ধুয়ে গিয়ে বিলীন হয়ে গেছে। ফলে আগের মতোই ভাঙন চলছে, থামার কোনো লক্ষণ নেই। স্থানীয়দের অভিযোগ, প্রশাসন এবং রাজনৈতিক নেতৃত্ব শুধু ঘুরে দেখা এবং প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতিতেই সীমাবদ্ধ। বাস্তবিক কোনো স্থায়ী সমাধান এখনও পর্যন্ত মেলেনি। বর্ষা এলেই তাদের জীবনে নামে আতঙ্ক। প্রতিবারই বাড়িঘর, রাস্তা, ফসল, যোগাযোগ ব্যবস্থা সবকিছু গঙ্গা গর্ভে চলে যায়। আর এরপর শুরু হয় কিছু ত্রাণ সামগ্রী বিলির নামে নাটক। শিবপুরের বর্তমান পরিস্থিতি ফের মনে করিয়ে দিচ্ছে যে গঙ্গা ভাঙন শুধুমাত্র একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি রাজনৈতিক অবহেলার প্রতিচ্ছবিও। স্থায়ী বাঁধ, আধুনিক রিভেটমেন্ট বা সঠিক পরিকল্পনার কোনো প্রতিফলন নেই। ফলে বছরের পর বছর ধরে গঙ্গা গ্রাস করে চলেছে একের পর এক জনপদ। এবার শিবপুর, কাল হয়তো অন্য গ্রাম। অথচ কর্তৃপক্ষ এখনও ঘুমিয়ে। এখন গ্রামের মানুষের একটাই আবেদন, ত্রিপল নয়, বিস্কুট নয়, আমাদের বাঁচিয়ে রাখার মতো স্থায়ী সমাধান চাই। সরকার আমাদের ঘর ফিরিয়ে দিক, সম্মান ফিরিয়ে দিক। আমরা চাই না আর কাঁদতে।
দেখলাম, কেন বাড়ি ভাঙছে?
এই তো নদীতে বাড়ি পড়ে যাচ্ছে, কি করবা এখন? সরকার কিছু করতে পারছে না। এটা সেটা আসছে, মুখ ঘুরে চলে যাচ্ছে, আর কিছু করছে না। কি করবো আর? আমরা যদি এই বাড়িটা যদি ভেঙে যায়, আমার স্থান বলতে কিছু নাই গো। এখন যেখানে হোক, তিলপাটাঙ্গা হোক কি যে কোনো ই হোক, স্টেশন হোক, থাকতে হবে আমার ওখানে, রাত কাটাতে হবে আমাদেরকে। কিছু করার নাই আমাদেরকে, কিছু করছে না তো কী করবো?
এই যে রাত্রে গঙ্গা কাটছে, কতটা ভয় লাগছে?
অনেকটা। আমরা ঘুমাচ্ছি তো এখানে, তো কি বলবো, দেখালা যে যান চলে যাচ্ছে, যেরকম করে আগা বছরে কেটেছিল, তো কি বলবো, অনেকটা করে কাটছে। আমরা ওই ভয়টাই ঢুকে আছে এখনও। ইহা একবারে যদি বসে লাই, তবে কারণ আমরা তো শেষে যাব। বাড়ি ঘর, চাল ডাল, এটা সেটা সবই আছে, এ চলে যাব আমরা তো। নদী যদি ওই রাত 1টা থেকে 2টোর দিকে যদি পড়ে যায় বাই চান্স, আমাদের তো নিয়ে চলে যাবে, জানতেও পারবো না আমাদের। কী করবো বলেন? এখানে আসছে, কিছু কিছু মানুষ আসছে, মেম্বার আসছে, হয়তো এমএলএ আসছে, কিছু এটা সেটা দেখেই টেকেই চলে যাচ্ছে, হয়তো তিলপাল টিলপাল ধরেছে চলে যাচ্ছে এটি, আর কিছু করছেন না।
নেতারা কি কোনো কিছু দিয়েছে?
না, এ পর্যন্ত একটা কিছু পাইনি আমরা।
হুম, কিছু দেয়নি?
না।
এখন কি চাইছেন?
এখন একটা খালি তিলপাল পেয়েছি, তারপর এটা অনেক দিন হয়ে গেলো, মানে যখন বান টান আসছে অনেক দিন হয়ে গেলো, এটা তখন নদী কাটেনি, তখন পেয়েছিলাম একটা তিলপাল, আর কিছু পাইনি গো।
ও, তো দাঁড়ান, এক মিনিট করেন।
কিছু নাই গো, এইটুকু আছে জায়গা আমাদের, যা আছে এইটুকু।
তো এখন কোথায় থাকবে?
এখন ভাগ্য যেখানে থাকে আমাদের, ভাগ্য যেখানে থাকে, স্টেশনে হয়তো যেখানে হোক, রাত তো কাটাতে হবে আমাদেরকে।
এটা কি যে এই ইয়ে আছে, মেম্বার আছে বা প্রধান আছে গ্রামের, তাদেরকে জানানো হয়েছে?
সবই আছে, মেম্বার আছে, প্রধান আছে, ওরা তো দেখেছে, এখানে কিছু পাইনি আমরা।
তাদেরকে কি জানানো হয়েছে?
জানানো বলতে ওরা তো আসছে, আর কী জানাবো আমরা, ওরা তো আসছে, দেখতে আসছে, চলে যাচ্ছে, নদীর কাজ হচ্ছে তো দেখে চলে যাচ্ছে দেখেই।
দেখেও?
হ্যাঁ, দেখেও চলে যাচ্ছে।
মানে
ওই তো নদীতে কাজ হলো কিছুদিন আগে, বস্তা ওই বালু বস্তাওয়ালা ফেলা হলো, বস্তা ফেলে টেলে এখন ধরলাম নদী তো ভরে গেলো, নদীর তলে আছে এখন, পানি জলের তলে আছে, কী করে বলবো এবার, আর তো কাজ তো দেখতে পাচ্ছি না।
একটু।
একটা কিছুদিন আগে বালুর বস্তা কাজ হলো, তো এবার ধরলাম ভরা নদীতে সব চলে এলো, বস্তা ধুয়ে তো সব চলে যাবে, আর তো থাকবে না ওখানে, সব চলে যাবে, পানি তো অনেকটা।
বালির বস্তা সব চলে গেছে?
কী করে বলবো, চলে যেতেও পারে, স্রোত যতটা না ঢেউ মারছে তো চলে যেতেও পারে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে ধানগড়া।
আপনার নাম?
নাম সাকিরুল শেখ।
এই তো হাওয়া বাতাসে 5-6 দিন থেকে কাটছে ঘর বাড়ি সব, মাটি রাস্তাঘাট সব পড়লো।
হুম।
কাটার জন্য বাড়ি টাড়ি ভাঙতে লেগেছি।
তো এখন এই যে বাড়ি ভাঙছেন, কোথায় থাকবেন?
যেখানে জায়গা দিলে দিবে, না তো কিনতে হবে, কোথায় থাকবো? না তো কোনো জায়গায় থাকতে হবে টিনের বাড়ি টাড়ি করে।
আপনাদের কি আর জায়গা আছে?
জায়গা কোথায় থাকবে? এখানেই তো বাড়ি করে সবসময় আছি।
হুম। তো সরকারি থেকে যে কিছুদিন আগে পাট্টা দিল, সে পাট্টা কি পেয়েছেন?
ওটা আমাদের দেয়নি তো, ওটা হয়নি।
দেয়নি?
না, ওটা হয়নি আমাদের। ওই সাইড এটা পেয়েছিলাম আমরা, হয়নি এটা।
মুখ্যমন্ত্রী গঙ্গা ভাঙনের জন্য এখানে বরাদ্দ করেছেন 100 কোটি টাকা, সে তারপর কি গঙ্গা ভাঙন হচ্ছে কি এখানে বাঁধানো হচ্ছে?
হ্যাঁ, বাঁধানো হয়েছে, পড়ে গেছে, ওরকম করে বাঁধে না ভালো করে।
বাঁধানো বালু দিয়ে, এমনি বালুর বস্তা দিয়ে বাঁধছে।
নিচে ফেলে না বস্তা, উপরে সাজিয়ে চলে গেছে।
ও, তো এখন কি চাইছেন? এই যে বাড়ি ভাঙছেন আবার এই এটা কেটে
কি করবো, কোনো জায়গায় থাকতে হবে।
থাকার কোনো
বাড়ি পড়ে এলে তো থাকতে পারবো না, থাকতে হবে যেমন করে হোক কোনো জায়গায়,
এইবার তো ছেলে পিলে নিয়ে রিক্স নাই।
এই
না তো ভাড়া করে থাকতে হবে।
কাটতে লাগে তো উপায় নেই।
এই তারপরে দেখলাম আজকে আপনাদের এলাকাতে তিরপল দিচ্ছে।
আমরা পাইনি।
হ্যাঁ।
তিরপল দিচ্ছে, তিরপল দিয়ে কি করবো? কোথায় জায়গা না থাকলে তিরপল দিয়ে কি করবো?
তাও পাওয়া যায়নি।
আমরা পাইনি তো।
ঠিক আছে। তা এখন কি চাইছেন আপনারা?
কি চাইবো, যদি কোনো জায়গায় জায়গায় দেয় তো বাড়ি ঘর করে থাকবো,
হুম। আপনার
জায়গা দিলেই বাড়ি করে থাকতে পারবো, তিরপাল তখন কাজে লাগবে।
আপনার নাম
পরিতোষ মণ্ডল,
কি জানেন, কোন জায়গাটা?
নতুন শিবপুর ভাঙা লাইন।
এখানে 3 দিন থেকে ভাঙছে। কালকে রাস্তাটি পড়েছে, তার আগের দিন বা লেইস বেলের গাছ ছিল ওখানে পড়েছে, কিছু কিছু জায়গায় পড়ছে, একবার এদিক একবার এদিক।
কতটা ভয় লাগছে?
ভয়, রাত্রে থাকতে পারছি না বাচ্চারা নিয়ে।
এই যে বাড়ি ভাঙছেন, এখন থাকবেন কোথায়?
এখন জায়গা নাই, এখন কোথায় যাব, কে আশ্রয় দিবে কি দিবে না, রাস্তাঘাটে কোথায় থাকতে হবে, জায়গা তো নাই আমাদের।
তো আপনার এলাকার যে প্রধান মেম্বার আছে তাদেরকে জানিয়েছেন?
জানিয়েছি, কোনো অনুদান হয়নি।
আপনারা এই যে কদিন আগে যে পাট্টা দিল জমি, আপনারা পাননি?
না, আমরা পাইনি। না।
তা আপনাদেরকে কোনো অনুদান দিয়েছিল?
এমনি খাবার টাবার দিয়েছিল সামনে বছর, এবার কোনো কিছুই পাওয়া যায়নি।
এখানে বিধায়ক মেম্বার যারা আছে তারা আসছে কি?
আসছে, দেখাশোনা করে চলে যায় আবার।
কোনো কথা বলে না।
বলছে, দেখছে, বলছে কালকে বললো কি রাত্রে থাকিও না, কোনো জায়গা থাকলে সরে থাকিও, গঙ্গার হাওয়া খারাপ, কখন বসে যেতে পারে, ছেলে পেলে নিয়ে হটে থাকিও, রাত থাকিও না, মানা করে গেছে।
তো এখন কি চাইছেন? এখন সরকারের কাছে কি আবেদন?
আমাদের নিরাপত্তা রাস্তা করে দেন, যেখানে থাকবো ব্যবস্থা করে দিতে হবে। বাচ্চারাকে নিয়ে তো কোথায় আশ্রয় দেবে না এখন মানুষ, সরকারের ব্যবস্থা করে দেন।
এটা কোন জায়গা?
এটা ভাঙা লাইন নতুন শিবপুর।
আপনার নাম?
শিউলি মণ্ডল।
শুরু হয়েছে, এটা আবার কখন থেকে চালু হয়েছে আপনার এখানে?
শুরু হয়েছে পরশু, গত পরশু থেকে।
গত পরশু থেকে কাটছে। এখানে কি কেউ দেখতে এসেছিল?
এই আধ ঘন্টা আগে এমএলএ সাহেব এসেছিলো, এসে দেখে চলে গেলো, এক প্যাকেট করে বিস্কুট দিয়ে চলে গেল।
থাকার জন্য তিরপাল টিরপাল।
থাকার জন্য মানে একটা করে তিরপাল দিয়েছে কাউকে কেউ, আর এক প্যাকেট করে বিস্কুট। বিস্কুট দিয়ে কী হবে, সাপের মুখে ঘর দিয়ে চলে গেল, যেন আর কথা বলতে না পারে।
সবাই তো পায়নি, সবাইকে পায়নি, আমরাই তো পাইনি,
লোকটা আসলে দেয় না, আসলে
এটা দোষ ছুটি করে যা দেখতে গেছিলাম, তিরপাল দিলাম, বিস্কুট দিলাম। হ্যাঁ, এই মানে মানুষ এখন মরছে আর এক প্যাকেট বিস্কুট দিয়ে চলে গেল। কি এক প্যাকেট বিস্কুট কী হবে? হ্যাঁ, এই তো আমাদের অব্যর্থ এমএলএ সাহেব।
না, তারপরে দেখলাম এই রাস্তাটা আপনার পুরোটাই কেটে পড়ে গেছে, ওই পাড়ের লোকগুলো আসার কোনো আর রাস্তা নেই বিকল্প।
রাস্তাটা হ্যাঁ পুরো কেটে গেছে, আর নেই। ওই যে পিছনে বাড়িগুলো আছে ওদের কোনো যাওয়ার রাস্তা নেই।
তো এখন কি চাইছেন?
আমরা চাইছি যে ভালো করে যেন নদীটা বাঁধা হয়, আমরা যেন গ্রামবাসী এই জায়গায় থাকতে পাই।
ভালো করে পাথর দিয়ে যেন বাঁধানো হয়, এই আমরা যেন এখানে থাকতে পাই। আমাদের জমি জায়গা কিছু নেই, আমরা উদ্বস্তি, আমাদের কিছু জমি জায়গা নেই, এই পাড়ার লোকের কারোরই জমি নেই। পড়ে গেলে এখন ওরা অসহায়, অসহায়ভাবে রাস্তার ধারে হয়তো একটা তিরপাল দিলে তিরপালের মধ্যেই রাস্তার উপরে থাকতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
না, এই যে গত বছর মুখ্যমন্ত্রী আমাদের সামশেরগঞ্জে এসেছিলো, তো যে 100 কোটি টাকা ঘোষণা করে গিয়েছিল, হ্যাঁ, তো সেই কাজ কি হয়নি?
কি কাজ হলো কই? ওই যে বালুর বস্তা ফেললে, হ্যাঁ, কয় বস্তা ফেললে? 100, 100-200 বস্তা ফেললে পার হয়ে গেল টাকা।
এখন নদীর জল বেড়ে যাচ্ছে, যখন জল শুকিয়ে যায় তখন কি কোনো মানে এমএলএ বা জনপ্রতিনিধি তার দেখা পান কি?
এখন বেড়ে যাচ্ছে। না, তখন কেউ আসে না, তখন কেউ আসে না। যেই বালুর বস্তা যদি নদীর তলায় ফেলে, অল্প জল থাকতে, নদীর তলায় জল থাকতে তাহলে কাজে আসবে। আর এখন ভরা নদীতে বালুর বস্তা ফেলে কি হবে? কিছুই হবে না, শুধু লুটেরা লুট খেয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। যারা নেতৃত্ব আছে সবাই লুটেরা।
তো এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যে যেন সরকার আমাদের এই নদীটাকে ভালো করে বেঁধে দেয়, এটাই সরকারের কাছে দাবি। অসহায় মানুষগুলাদের যারা পুনর্বাসনের জায়গা করে দেয়, ঘর করার জায়গা করে দেয়, এটাই হচ্ছে আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম লুৎফল হক।
বাড়ি?
বাড়ি নতুন শিবপুর, একটু ভিতরে মসজিদের, তিনতলা মসজিদের পাশে।